তিনজন ফকির ভিক্ষেতে আসছে। আসার পর একজন মানুষ তাদেরকে দুইটি রুটি দিয়েছে। ভালো করে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন। একজন মানুষ তাদেরকে দুইটি রুটি দান করেছে তিনজন ফকিরকে। এখন মানুষ হচ্ছে তিনজন, রুটি হচ্ছে দুইটি। তারা ভাগ করবে কেমনে? ভাগ করতে ভেজাল হবে না? তিনটা রুটি দিলে হয়তো বা তারা একটা একটা করে ভাগ করতো, যদি একটা দিত তাহলে পারে ওটা হয়তো বা কোনো রকম ভাগ করতো, কিন্তু দুইটা রুটি হয়ে গেছে, আমি ভাগ করবো কেমনে? তো তিনজনের মধ্যে একজন হচ্ছে অতিরিক্ত চালাক, আর একজন হচ্ছে একটু নর্মাল, একটু হচ্ছে একটু খ্যাপা, খ্যাপা ধরনের। তো অতিরিক্ত চালাক যিনি, তিনি বলতেছেন, মনে করতেছেন যে এরা তো খ্যাপা, এদেরকে আমি রুটির ভাগ দিব না, আমি একাই খেয়ে নেব। তো তিনি বলতেছেন, চালাকটি বলতেছেন যে আচ্ছা দুইটি রুটি থাক, আমরা তো একটু আগে খেয়েছি, তো এই দুইটি রুটি আমরা টেঙে দিই একটা গাছের মধ্যে ঝুলাই দিই, আমরা ঘুম চলে যাব, যে সবচাইতে ভালো স্বপ্ন দেখবে তাকে আমরা দুটি রুটি দিয়ে দিব, সে একাই খাবে, আমরা খাবো না। তো তিনজন ফকির ঘুম চলে গেছেন, তিন বন্ধু তারা ঘুম গেছেন। যে বেশি চালাক সে ঘুম থেকে উঠেছে, উঠার পর সে উঠাচ্ছে, তার পাশের সাথীদেরকে উঠাচ্ছে, ভাই উঠ উঠ উঠ। উঠার পর সে বলতেছেন, আরে বলিস না, আমি কিন্তু সেই স্বপ্ন দেখেছি, আমি কিন্তু সেই ভালো স্বপ্ন দেখেছি। বলে কি স্বপ্ন? বলছি আমি ঘুমছি ঘুমেছিলাম, আমার কাছে দুইজন ফেরেশতা আসলো, আমার কাছে দুইজন ফেরেশতা আসার পর আমাকে ঘুম থেকে নিয়ে গেল, ছয় ষষ্ঠ আসমানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আমাকে তারা অনেক রকম খাবারের ব্যবস্থা করলো, আমি খেলাম, তাদের সাথে গল্প করলাম, তাদের সাথে হাসি মজা করলাম, আল্লাহর জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, এরপর আমাকে এখানে রেখে গেল। আর তুই কি দেখেছিস? দ্বিতীয় ফকিরটা বলতেছেন যে অল্প চালাক, সে বলতেছেন আর বলিস না, আমি কিন্তু তোর থেকে আরো ভালো দেখেছি। কি ভালো দেখেছিস? বলছে আমাকে তিনজন ফেরেশতা নিয়ে গেছে এবং কি আল্লাহ রাসূল নিজেও নিয়ে গেছে, তাদের গল্প। তো আমাকে তিনজন ফেরেশতা এবং আল্লাহ রাসূল চারজন মিলে আমাকে জান্নাতের মধ্যে নিয়ে গেল। জান্নাতের মধ্যে নিয়ে গিয়ে আমাকে অনেক কিছু আমাকে খাওয়াইলো, আমাকে মেহমানদারি করাইলো, এরপরে আমাকে তারা জান্নাত দেখাইলো, আল্লাহর যত নিয়ামত রয়েছে সেই নিয়ামতগুলো দেখাইলো, তারপর আমাকে ঘুম থেকে উঠাইলো, মানে এখানে রেখে গেল। তো যে একটু খ্যাপা ধরনের তাকে উঠাচ্ছে, এই তুই কি দেখেছিস বল দেখি। আর বলিস না ভাই, আমি এমন একটি স্বপ্ন দেখেছি। কি? আর বলিস না, একজন মানুষ আসলো, এই মানুষটি এত ভয়ঙ্কর মানুষ, আসার পর একটি বড় হন্ডা লাঠি নিয়ে আসে, আমাকে মারবে বলছে, আর বলতেছে এই খ্যাপা উঠ, উঠে তাড়াতাড়ি রুটি খা, রুটি যদি না খাস তো তোর মাথা ফাটাই দেবো। যখন এই কথা বলেছে, আমি উঠে কোনো কিছু না দেখার সাথে সাথে আমি রুটি খেয়ে ফেলেছি। তো বলতেছে হ্যাঁ তুই রুটি খেয়ে ফেলেছিস? বলছে হ্যাঁ রুটি খেয়ে ফেলেছি। তো বলতেছে আমরা তো এখানে ছিলাম, আমাদেরকে উঠাতে পারিসনি। কিন্তু ভাই আমি তাকে বলেছি যে না, আমার সাথে আরো দুইজন আমার সাথে দুজন বন্ধু রয়েছে, আমি তাদেরকে ছাড়া খাবো না, আমি তাদেরকে ছাড়া খাবো না, আমার সাথে দুজন বন্ধু রয়েছে।
তিনি যখন এই কথা বলতেছেন যে আমি খাবো না, তখন আমাকে মারতে যাচ্ছিল, কিন্তু আমি ভয়ে ছুটে খেয়ে নিয়েছি।
তিনি যখন এই কথা বলতেছেন যে আমি খাবো না, তখন আমাকে মারতে যাচ্ছিল, কিন্তু আমি ভয়ে ছুটে খেয়ে নিয়েছি।
বলতেছে আমাদেরকে যে পাশে ছিলাম, আমাদের উঠার, আমি খুব চিল্লালছি, তোদেরকে ডেকেছি, কিন্তু একজন তো ছিল ষষ্ঠ আসমানে, একজন তো ছিল জান্নাতের মধ্যে।
বলতেছে আমাদেরকে পাশে ছিলাম, আমাদের উঠে আমি খুব চিল্লাচ্ছি, তোদেরকে ডেকেছি, একজন তো ছিল ষষ্ঠ আসমানে, একজন তো ছিল জান্নাতের মধ্যে।
আমি খুব চিল্লালছি, কিন্তু তোরা শুনতে পাসনি।
খুব চিল্লাচ্ছি কিন্তু তোরা শুনতে পাসনি।
তোরা তো ছিলি ষষ্ঠ আসমানে, আর একজন ছিল জান্নাতের মধ্যে।
তোরা ছিলি ষষ্ঠ আসমানে আর একজন ছিল জান্নাতের মধ্যে।
আমি চিল্লালছি, তোরা শুনতেই পাসনি।
আমি চিল্লাচ্ছি, তোরা শুনতেই পাসনি।
তো এই হচ্ছে বিষয়, চালাকি করবেন না, চালাকি করলে পারে ধরা খেয়ে যাবেন।
এই যে বিষয়, চালাকি করবেন না, চালাকি করলে পারে ধরা খেয়ে যাবেন।
অতি চালাকের গলায় দড়ি, অতি চালাকের গলায় দড়ি।
অতি চালাকের গলায় দড়ি, অতি চালাকের গলায় দড়ি।
চালাকি করবেন না, চালাকি বেশি দিন সয় না।
চালাকি করবেন না, চালাকি বেশি দিন।
যারা।